হ্যালো বাপু, না ভাই তুমি বলো ভাই, দাম বলো।
তুমি বলো ভাই, তুমি বললে আমার ভালো হয়।
চল্লিশ হাজার। না তুমি বলো।
আমি
আমি তোর দালালি গিরি আজকে আমি ছুটি দেবো ভাই।
সাইকেলটা বাইশ দিয়ে এই দালাল বাড়ি আসছি, দেখি সে দালাল বাড়ি নিয়ে আসি দেখি।
তোমার বাড়ি আলাদা যদি এই কাটদিন করে না, আমার আর টাকা কেনা লাগে না। ও খালি থাকবে কনে, আমার দুটো টাকা খরচ হবে। ও কোনোদিন আমার টাকা কোন বাসেস করলো না। এই নে, এই কাটগুলো আজকে আনবি, আর একটা করে কাটে হাত দিবি নি।
ও দালাল ভাই, বাড়ি আসো নাই?
হ্যাঁ বাবু, আমি ভিতরে আছি, এসো।
হ্যাঁ আসতেছি আসতেছি। রে ঘুরছি না রে, তোরা বলছি ভালো।
হ্যাঁ বাবু বলো।
এই সাইকেলটা বেঁচে দিতে হবে।
কন্টেনার স্যার, এ তো তোর দামটা মোটবেন না, তা তোমার কত বেশি হবে তোমার বলো?
এই সাইকেল আমি চার হাজার টাকা বিক্রি করবো।
তা বাবু এই সাইকেল তো তোমার চার হাজার টাকা হবে না। তো একটা বুদ্ধি আছে আমার কাছে, বুঝতে পেরেছো? তুমি যদি ওই অনুযায়ী কাজ করতে পারো তো চার হাজার টাকাটাও টেনে টুনে নিয়ে যেতে পারবা না।
কি বুদ্ধি সে বলো।
এই কানটা একটু আগে আমি কানে কানে বলি। বাবু তোমার নাম্বারটা দিয়ে যাও, আর কোনো খদ্দের আসলে আমি তোমার কাছে ফোন দেবো না, তুমি টপ করে চলে আসবে, বুঝতে পেরেছ?
তাহলে নাম্বারটা নাও, zero one seven four nine zero.
এই আমি ওই নাম্বারে ফোন দিলে পার বাড়ির যত কাজ থাকবো আমি বাথরুম করে থাকলেও ছুটি চলে আসবো। হ্যাঁ আরে সাইকেলটা আমার কাছে থাকে। হ্যাঁ
দেখ আপদ এনে বিশাল জ্বালাইছিলাম।
একটু যাই দালালের কাছে গিয়ে দেখি একটা সাইকেল হয় কি। ও দালাল বাড়ি আছে নাই?
এখন এই ভোরবেলায় কেটে আসলো। হ্যাঁ বাবু বাড়ি আসছি, ভিতরে এসো।
দাঁড়াও বাবু, আমি আসছি।
বাবু তোমার কি সমস্যা?
বাবু একটা ওই সাইকেল কিনতাম, তাই তোমার কাছে আসলাম যে একটা সাইকেল হয় কি।
তা বাবু একটা সাইকেল আছে, সাইকেল বুঝলে না, জাদুঘরের সাইকেল।
হুম।
এই জায়গায় শুধু তোমার সাইকেলের কন্ডিশনারটা দেখায়। হ্যাঁ এরকম এ বাবা কোনো কিছু হবে না। এই সাইকেল তোমার বাপ দাদার আগের সাইকেল, বুঝতে পেরেছো? দেখিস চেনটা দেখিস, আপনি চেনে হাত দাও, তুমি চেনে হাত দেওয়া বুঝতে পারবে কত আগে সাইকেল। ব্রেকের কন্ডিশনারটা দেখো, আমি বুকুনিতে এসে জোরে ব্রেক করবো, জায়গায় ব্রেক হয়ে যাবে। দেখো দেখিস, এটা সাইকেল একটা।
এই কায়দা সাইকেল।
কত দেওয়া বলো?
তা তুমি বলো তোমার সাইকেল আমি বলতে পারি।
তা আমি তো বাবু বেচতে যাচ্ছি তোমার। এ তুমি এই সাইকেলের কন্ডিশনারটা দেখো, আমি একটু আসতেছি। হ্যাঁ
আচ্ছা।
হ্যালো বাপু, আপনারা এইসে তুমি কানে মতো চলে এসো। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে চলে এসো।
আসতেছি আসতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়াও।
এই সাইকেল বলে একটা কায়দা পিরাকার সাইকেল বলে দেখছাও?
ভাই আমার সাইকেল লাগবে।
সে করলাম
তোমার সাইকেল লাগবে? তাই একটাই সাইকেল আছে, তা ভাই বলতি নেবে, তাই জাদুঘরের সাইকেল বলে।
জাদুঘর সাইকেল ভাই দাম কত ভাই?
ভাই এই তো আমি দিতে চাইতেছি তোমার পনেরো হাজার টাকা নিশ্চিত তো আমি দেবো না সাইকেল যে করে
ভাই জাদুঘরের সাইকেল আমি ষোলো হাজার টাকা দেবো, আমাদের দাও।
এমন জাদুঘরের সাইকেল তাহলে আমি নেবো ভাই। তাহলে আমি আ- আ- আঠারো হাজার টাকা দিচ্ছি। ও
আমি উনিশ হাজার টাকা দেবো।
আমি বিশ হাজার টাকা দেবো।
দেবা তুমি দিচ্ছ উনিশ,
হ্যাঁ
আমি উনিশের উঠতে পারবো না ভাই।
তা তুমি যাও। তা বিশ হাজার টাকা তাহলে তোমার সাইকেল না সাইকেল বলো তোমার এই জাদুঘরের সাইকেল একটু তোমার বাপের বাপের আমলের সাইকেল কোনো লাথ মারবা কিছু হবে না, তাহলে টাকাটা দাও।
আমার সেন্টার থাকে কেটে যাবে না তো?
ওই পাগল, জাদুঘর সাইকেল এই এই বন্দুক টিকে আইছে পঁচিশ সাল বন্দুক, আর তোমার এই আর যাই টাকা কি টাকা দাও। অন্তে ভাই কিছু চাও
এই না কোন টাকা।
আর তাহলে আমার টাকা দিতে দাও।
হ্যাঁ, আর কেউ যেন জানতে পারে না, যাও।
আমি আমার আসবানে।
এই জমিটা ঘাস সহ বিক্রি হবে এটা।
তাই আমার তো ঘাসের ক্ষেত তো অনেক দরকার ছিল, ঘাস তো ভালোই হয়েছে। তা দাম কত ভাই?
তুমি ভাই নিজেদের লোক, তোমার ঠকাও না, তুমি দাম বলো।
না ভাই, আমার আমার কাছে কি ঘাসের ক্ষেত আমার খুব পছন্দ। এখন তুমি বলো ভাই, তুমি বললে আমার ভালো হবে।
না ভাই তুমি বলো, ভাই দাম বলো।
চল্লিশ হাজার এ জমি চল্লিশ হাজার, আর কোনো কথা নেই বাবু, তুমি রাজি?
না তুমি বলো।
চল্লিশ হাজার টাকা আমারও তো পছন্দ হয়েছে, আমার মত হয়। এখন আমি আমি চল্লিশ হাজার বলতে যাচ্ছিলাম, তো ভাই আপনি দলিল নিয়ে আসেন, আমি একটু টাকা।
আচ্ছা
তা দাও দিয়ে আমার কিছু দাওয়াত।
কে কে কি দেবো তোমার? তুমি কিটা? আমি এই জমি এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করো, তুমি এসে চল্লিশ হাজার টাকা বিক্রি করে দিছো, তোমার কে টাকা? তুমি আমার চেনো? আমার নাম কি তুমি জানো?
ধুত বাপু, তোমার মতন তিনটে চারটে দিন পাঁচ চলে নিয়ে ঘুরি বেড়াই, তুমি কি দাও, তুমি কি করবা নাকি আমার? আর তোমার নাম কি বলো দিন শুনি।
এই অত্র এলাকায় আমার যে দেখে সে থরথর করে কাঁপে। তুমি আমার নাম কি তা জানো? মেসু ডাকাত। দাঁড়া আমি কে রামদাটা নিয়ে আসি, কি আবার পা ওঠে না কে?
আব্বা, খালু, নানা, নানি, মামা, জামাই সবাই আমার মাফ করে দাও, আর মাফ করে দাও, আমি ভুল জানিনি, মাফ করে দাও, মাফ করে দাও, আমার তোমার নিজের ছোট ভাই হিসাবে মাফ করে দাও।
এই আমি আমার রামদাদা রামদাদা তুমি আসছি তো, তুই তুই তোর দালালি গিরি আজকে আমি ছুটি দেবো। এই স্যার দালালি গিরি আমি আজকে ছুটি দেবো।
হ্যাঁ, আর তোকে কিছু দেখতে হতে।